আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকেই। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখন আমরা যাব একটু শহীদ মিনারে, কারণ আমাদের এলাকায় স্কুলের এদিকে আছে শহীদ মিনার। এখন যাব নাতিকে নিয়ে শহীদ মিনারে। আর এটা আমার 2 দিন আগের ভিডিও, আপনারা দেখলেই বুঝতে পারবেন, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, এই জন্য আমি ভিডিওটা এডিট করতে পারি নাই। তো এর জন্য আমি অনেক দুঃখিত আপনাদের সবার কাছে, কারণ আমি মোবাইলের ভিতরে হাতে দিতে পারি নাই, আমি কিভাবে ভিডিও এডিট করব। তো এটা 21শে ফেব্রুয়ারির দিনের ভিডিওটা। তো এখন যাচ্ছি। নাতিটারও শরীরটা খুবই অসুস্থ, খুবই অসুস্থ নাতিটার, নাইলে ও একা একাই হাইটা যাইতো, একটু আনন্দ করতো। কারণ গতবার আমার নাতি আরও ছোট ছিল, তখন ও একাই ফুল নিয়ে হাইটা গেছে, অনেক আনন্দ করছে। তো এবারে ওর শরীরটা খুবই খারাপ, এর জন্য বেশি একটা ই করতে পারতাছে না, কুলের তো নামতে চাইতেছে না, তারপরে ওই যাইতে চাইতেছে না, মানে অনেক বিরক্ত বোধ হইতাছে, বলতাছে আমি যাব না। তো এখন আসলাম, এই তো এখানে শহীদ মিনার এসে দেখি পুরো ফাঁকা, এখানে মানুষজনও নাই বেশি একটা, আর ফুল টুলও নাই। পোলাপানে মনে হয় যে সিটে মিটে একটু ফালায় রেখা গেছে, এইগুলোই আছে, আর এমনি কোনো ফুল নাই এইখানে। তো আসলাম, এখন নাতি যাবে না ওইটার সামনে, তো নাতিকে বলতাছি চলো এটা ফুলটা দিয়ে যাও, তুমি ফুল কিনা দিছি তোমার, তুমি ফুলটা দিয়ে যাও। তো অনেক মর্জি করতেছে, কারণ বড় হোক আর ছোট হোক, যখন যান ভালো না লাগে তখন কিছুই ভালো লাগে না। তো অবশেষে এখন আবার উঠলাম গাড়িতে, কারণ নাতিটা বললামই তো শরীর ভালো না, অনেক জ্বর, অনেক ঠান্ডা, কথাও ঠিক মতো বলতে পারতাছে না, এই জন্য ভাবলাম ওর মার কাছে দিয়ে আসি। তো এখানে কিন্তু এই রাস্তাটার ভিতরে এরকম কিছু নাই পাওয়া না যায়। আর এবার ফুল এত সস্তা, মানে গতবার আমরা একটা গোলাপে কিনছি 100 টাকা দিয়ে, আর এবার ফুল অনেক সস্তা। এখন এই ওদের বাড়ির সামনেই নামলাম, বললো আমার চকলেট কিনা দাও, তো নাতিরকে একটা চকলেট কিনা দিলাম। এখন এই যে বাড়িতে একটু ঢুকিয়ে দিয়ে আমি আবার চলে যাব, কারণ ঘরে আমার সমস্ত কাজ কামে রয়েছে উলট পালট হয়ে। একটু নাতিটাকে বাসায় দিয়েই এখন চলে যাব। এই তো বাসায় একটু ঢুকিয়ে দেই, ওর আম্মু বৈশা আছে ওইখানেই। তো ভাবলাম এখানে ছেড়ে দেওয়া যায়, কারণ বাসায় ঢুকলে আবার দেরি হবে, এই জন্য আর ঢুকলাম না। এখন এই যে বাসায় চলে আসলাম, বাসায় এসে দেখি আমার মেয়ে রান্নাঘরে ঢুকছে। তো আমার মেয়ে আজকে রান্না করবে মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে আর ডাল রান্না করবে। তো আমার আর কষ্ট করা লাগে না, আজকে মেয়ে রান্না বান্না করলো।
তো আমি একটু ক্যামেরাটা ধরলাম, সব কিছু কাইটাও নিছে, কাটাও সব শেষ। এখন এই যে এক চুলায়, কারণ আজকে গ্যাস আছে ভালো, এক চুলায় তরকারির জন্য পেঁয়াজ বসাই দিল, পেঁয়াজ হাঁড়ির ভিতরে দিয়ে বসাই দিল, এখন তেল দিবে। আর ওই চুলাটার ভিতরে ডাল বসাই দিল, কারণ গ্যাস থাকলে রান্না করতে সময় লাগে না, দুই চুলায় রান্না বসাইলে তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এই জন্য এক চুলায় তরকারি আর এক চুলায় ডাল বসাইলো। এখন তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজটা ভাইজা নিতেছে। পেঁয়াজটা ভাজা হলেই মশলাগুলোই দিয়ে দিব, কারণ মূলা তরকারি হয়তো সময় লাগে না। তা মূলাটা ভাপ দেই না, আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, আম্মু মূলাটা কি ভাপ দিয়ে নেবো? আমি কইছি না, ভাপ দেওয়া লাগবে না, কারণ মূলা এখনও অতটা পুরান হয় নাই। যে দেখা যায় কি অনেক যদি পুরান হয়ে যায় তখন মূলাটার ভিতরে না একটা কীরকম গন্ধ আসে, তো গন্ধ আসলে ওই মূলাটা একটু ভাপ দিলে ভালো লাগে, আর ভাপ না দিলে তরকারি রান্না করলে ওই গন্ধটা থাইকা যায়, মানে যখন খেতে যায় তখন ওই গন্ধটা আসে। তো এই জন্যে বললাম থাক, ভাপ দেওয়া লাগবো না, এখনও মূলা অতটা পুরান হয় নাই। তো মেয়ে ভার ভাপ দেয়নি, ভাপ ছাড়াই রান্না করছে। এই যে মূলাটা ধুয়ে রাখছিল, মূলাটা এখানে দিয়ে দিল, মশলাটা কষানো শেষ। এখন কিছুক্ষণ কষানোর পরেই পানি দিয়ে মাছটা দিয়ে দিব, কারণ সকালে পুরা ঘর এলোমেলো ছিল, এলোমেলো রাইখাই গেছি। অতটা সকালে বের হই নাই, কারণ যেহেতু নাতিটা শরীরটা অসুস্থ, তেহেতু একটু বেলা করে বের হয়েছি। আর এবার তো আরও বার যেরকম একটা জমজমা থাকে 21শে ফেব্রুয়ারির মধ্যে, এবার ততটা জমজমা ছিল না, কারণ সেই সকাল ভোরেতে শুরু হয়, প্রতিটা স্কুলেতে রেলি বের হয়, আমরা অনেক দেখি, আমাদের কাছে অনেক ভালো লাগে। এবার একটা না দুইটার একটু শব্দ পেলাম, এর বেশি আর দেখলাম না, কারণ এবার মনে হয় না যে এবার 21শে ফেব্রুয়ারির মতো। আর বুঝতে পারলাম না ফুলও এত সস্তা গেল, মানে এটার কারণটা বুঝতে পারলাম না। আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্টে জানাবেন। এই তো কথা বলতে বলতে তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন এই যে মাছগুলা দিয়ে দিল, কারণ মাছগুলা কিন্তু বেশি বড় না, ছোটই। ওর বাবা খাইতে চাইছে মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে, তো যা পাইছে তাই নিয়ে আসছে, কি আর করা। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আমার চ্যানেলটা খুবই ছোট, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে আমি কিভাবে সামনের দিকে এগিয়ে যাব। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।